আমি যতবার বাইরের কোনো খাবার খেয়েছি বা বাইরের পাস্তা নুডলস যাই খেয়েছি, আমি কিন্তু খাবারের স্বাদটা কীরকম বা কীভাবে তারা এত টেস্ট করতে পারে, তখন আমি সেই চিন্তাটাই করতাম যে কিভাবে তারা এত সহজে এত তাড়াতাড়ি সব কিছু করতে পারে। আর আমি যেখানে আজকে রান্না করব, এই যে এত রোদ ছিল, মানে আমি যেখানে বসে থাকবো সেখানেই রোদ, কিন্তু যেখানে রান্না করব সেখানে কিন্তু কোনো রোদ নাই। আর আমার মোবাইলটা যেখানে থাকবে সেখানেও রোদ। তাহলে বুঝেন আমি কী পরিমাণে কষ্ট করি। আর যাই হোক, আমি যেটা বলতে চেয়েছিলাম, আমি যে রেস্টুরেন্টে বা যেখানে আমরা আগে সবসময় বাইরে খেতাম, আমি সবসময় চেষ্টা করতাম যে কিভাবে স্বাদ আনা যায় তাদের মতো, কিভাবে কি করা যায়। আমি কিন্তু কখনো কারো ফলো করে কাউকে ফলো করে কোনো কিছু শিখিনি। আমি নিজে নিজে আলহামদুলিল্লাহ সব কিছু শিখেছি একা একাই, যে কিভাবে টেস্ট আনা যায়, একটা কিছু রান্না করলে কিভাবে বাইরের খাবারের স্বাদটা আনা যায়, সেই চেষ্টাটাও আমি মাঝে মধ্যে করেছি। আজকে যে আমি এই পাস্তাটি রান্না করব, আমি সবসময় দেখিয়েছি আমার ভিডিওতে, আমার বোন রান্না করেছে, নাহলে আমার ভাই রান্না করেছে সেই ভিডিওগুলো। কিন্তু আজকে আমি কিভাবে রান্না করব সেটা আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত মজা করে আমি পাস্তা খুবই সহজে রান্না করে ফেলেছি। এর জন্য আমি তেলে গরম করে 3টা ডিম নিয়েছি, ডিমগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আমি মাংস ছাড়াই কি সুন্দর মজা করে এই পাস্তাটি রান্না করেছি, কেউ ধরতেই পারবে না এখানে মাংস নাই, এবং অনেকে হঠাৎ খেলে বুঝতে পারবে যে এটা হয়তো বাইরের কোনো রেস্টুরেন্টের খাবার হয়তো। যাই হোক, আজকের এই রেসিপিটা অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, ভীষণ ভালো লাগবে। অনেকে আছে যে চিজ দিয়ে তারপর বিভিন্ন রকমের আমরা যে গুঁড়ো দুধ সেগুলো দিয়ে অনেকে পাস্তা রান্না করে, এক একজনের এক এক পছন্দ। আমার কাছে চিজ দিয়ে পাস্তা একটু ভালো লাগে না, অনেকেরই নাকি অনেক পছন্দ, কিন্তু আজকে আমি যে রেসিপিতে রান্না করবো সেভাবে আমার কাছে এত ভালো লাগে, মানে অনেক ভালো লাগে, মনে হয় যে রেস্টুরেন্টে বসেই খাচ্ছি। তো এর জন্য প্রথমে আমি আবার ডিমটা ভেজে নিয়ে উঠিয়ে তারপর আমি তেল দিয়ে এখানে আমি একটু রসুন কুচি দিয়েছি প্রথমেই, তারপর আমি পেঁয়াজ কুচি দিয়েছি অল্প একটু, তারপর কাঁচামরিচ কুচি দিয়ে এখন আমি গাজর কুচি দিয়েছি। গাজরটা দিতে হবে, অনেক ভালো লাগবে, টেস্টটা ভালো লাগবে। তারপর আমি অনেক মানে অনেকগুলো না, একটু আমি টমেটো দিয়েছি, তারপর নেড়েচেড়ে দিচ্ছি, তারপর এক এক করে সব কিছু দিচ্ছি, লবণ দিচ্ছি, একটু চিনি দিয়েছি, তারপর এখানে আমি হলুদের গুঁড়ো দিয়েছি কালারের জন্য। চিনিটা কিন্তু মাস্ট দিতেই হবে, তাহলে কিন্তু রেস্টুরেন্টের আসল স্বাদটা আসবে। তারপর আমি এখানে সস দিয়েছি, সস দিয়ে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। হ্যাঁ, আমি কিন্তু সয়া সস দিয়েছি, যখন আমি গাজরটা দিয়েছি তখন সয়া সসটা দিয়েছি, জাস্ট গাজরটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপর আমি এখন পাস্তাগুলো ঢেলে দিয়েছি, তারপর একটু পালং শাক দিয়েছি। আমি কিন্তু প্রায় যখন বাইরে খেয়েছি তখন আমি দেখেছি অনেকে এই পালং শাকটা ইউজ করে, তাহলে কিন্তু অনেক ভালো লাগে। তারপর আমি এখানে বেশি করে এখন আমি স্বাদ মশলা দিয়েছি, লবণ আরেকটু দিয়েছি, কারণ আরেকটু লবণের দরকার পড়েছিল, যে যার স্বাদ মতো লবণ দিবেন ইচ্ছা। তারপর আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটা একদম ফুল আঁচে রাখতে হবে, তাহলে কিন্তু এটার আসল স্বাদটা পাওয়া যাবে। চুলার আঁচটা যত বাড়তে থাকবে ততই মজা। তারপর আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি, তারপর আবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে একটু অনুরোধ, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সবাই আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে আসবেন, আমার পেজটি একটি ফলো দিবেন, অবশ্যই সবাই লাইক দিয়ে তারপর কমেন্ট করবেন কেমন হয়েছে আমার আজকের রেসিপিটি।
আপনাদের এই ছোট সাপোর্টে কিন্তু আমি অনেকটাই এগিয়ে যাব। আমি যে এখন ভিডিও এডিট করছি আপনারা হয়তো বুঝতেই পেরেছেন যে আমার আবার খেতে ইচ্ছে করছে, মানে কি বলবো, আমার জিভায় আবার পানি চলে এসেছে। এটা কিন্তু অনেক মজা হয়েছে। তারপর শেষে আমি একদম শেষে আমি ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে গরম গরম উঠিয়ে ফেলবো, কারণ এটা গরম গরম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার পাস্তাটা একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। আমি পাস্তাটা 10 মিনিট লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। শুরুতে অবশ্য ভিডিওটা অবশ্যই অনেকে দেখেছেন, আমি হয়তো বলতে ভুলে গেছি। কেমন হয়েছে দেখেন, গরম গরম ধোয়াটা এই পাস্তাটা কিন্তু ভীষণ মজা। আমার বাড়িটা আর সহ্য করতে পারেনি, প্লেট নিয়ে এসেছে, ও নাকি খাবে, তো আমি ভাবলাম যে একটু সাজিয়ে গুছিয়ে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন, আর আমাকে সবসময় সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন আমি যাতে অনেকটাই এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।